ইয়া এলাহি আন্ত রব্বি কুল্লু খাইরিন মিনকা রব্বি কুল্লু হামদিন লাকা রব্বি ইয়া এলাহি লাকা হুব্বি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা দেখছেন একটা আরবি রাইম যেটা আমি পড়লাম। আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম যে আমি ইংরেজি টিচিংয়ের পাশাপাশি I will teach Arabic. So today I am going to start my Arabic journey so that most of our people of our country can learn Arabic. It is a very sad matter that we are Muslim, but we can't read the Holy Quran. Please be connected with me and learn Arabic very easily. Okay, let's start. First of all, look at the board. It's a Hamd. Hamd means praise of Allah. Praise of Allah. It's about Ya Elahi. Ya Elahi. Look at the board. Ya Elahi. If we want to read Arabic, we must know the Arabic letters. Arabic letters, Alif to Ya, Alif to Ya. They are 29 letters or harf. Harfun. Harfun means letter, বর্ণ। ওকে, আমরা আরবি পড়তে গেলে আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম হরফগুলো জানতে হবে, হরফগুলো চিনতে হবে আলিফ থেকে ইয়া পর্যন্ত। Then we can try to read. Okay, here ইয়া ইলাহি, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, লাম খারা জবর লা, হা ইয়া জের হি, ইয়া ইলাহি, ও গড, ও আল্লাহ, ইয়া ইলাহি, ও আল্লাহ।
উনজুর, আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ আমি শুনি, ওয়া আকরাউ আমি পড়ি। ঠিক আছে, দেখি, শুনি এবং পড়ি। As we read in the text book of primary school, English text book, look, listen and say, look, listen and read. At the same way in Arabic, দেখি, শুনি এবং পড়ি। ওকে, দেখি, শুনি এবং পড়ি। ইয়া এলাহি, ও আল্লাহ, ও ইলা, ইয়া মিন্স ও, ইন বাংলা হে, ইলাহি মাই আল্লাহ, মাই আল্লাহ, ও মাই আল্লাহ, ওহে আমার ইলাহ, ওহে আমার মালিক, ওহে আমার কি অধিপতি। ওকে, আন্ত রব্বি, you are my Rab, you are my Rab, you are my Allah, you are my Rab. Okay, anta, anta means you, Rabbi আমার রব, you are my Rab. Okay, Kullu খাইরেন all, Kullu means all, all খাইর means goodness, good, goodness, মঙ্গল, ভালো, সকল ভালো, কুল্লু খাইরেন সব ভালো, সকল ভালো। মিনকা রব্বি, মিন, মিন, মিন means min from, মিনকা, কা তোমার, তোমার কাছ থেকে, ফ্রম রব্বি আমার প্রভু, কুল্লু খাইরিন সব ভালো, সব গুডনেস, মিনকা রব্বি from you my God, from you my Allah, মিনকা তোমার কাছ থেকে, মিন মানে থেকে, কা মানে তোমার, মিনকা রব্বি তোমার কাছ থেকে, রব্বি আমার রব, ইয়া মিন্স আমার, আমার। ওকে, কুল্লু হামদিন all praise, all praises, হামদ means praise of Allah, সকল প্রশংসা, লা কা রব্বি, লা মিন্স জন্য, ফর, ফর you, রব্বি আমার প্রভু, কুল্লু হামদিন লা কা রব্বি সকল প্রশংসা প্রভু আমার প্রভু তোমার জন্য। ইয়া এলাহি ও আল্লাহ, লাকা হুব্বি, লাকা means for you, for you, হুব্বুন ভালোবাসা, হুব্বি আমার ভালোবাসা, লাকা হুব্বি, ইয়া এলাহি লাকা হুব্বি তোমার জন্য আমার সব ভালোবাসা। ওকে, In this way we can learn Arabic with meaning. I will try my best to make you understand Arabic language as well as we can read it properly. Okay, please be connected with me and follow my page and channel and try to learn Arabic. Allah Hafiz.